সুন্দরবনে মধু সংগ্রহের জন্য মিলল দপ্তরের ছাড়পত্র। বনবিবির পুজো দিয়ে জঙ্গলের পথে মৌলিরা।
জীবনের ঝুঁকি নিয়েই মধু সংগ্রহ অভিযানে মৌলেরা। ছাড়পত্রও মিলেছে বন দপ্তরের তরফে। কিন্তু কিভাবে মধু সংগ্রহ করা হয়, কি কি ব্যবহার করা হয়, মধু সংগ্রহের পুরো প্রসেসটাই বা কী, কারা কেনে এই মধু, এই সমস্ত প্রশ্নের উত্তর এবং মৌলদের জীবন নিয়েই আজকের এই বিশেষ প্রতিবেদন। সুন্দরবনের মানুষের অন্যতম একটি পেশা মধু সংগ্রহ করা। যারা মধু সংগ্রহ করেন তাদের মৌল বলে। জীবন জীবিকার তাগিদে মৌলদের জঙ্গলে যেতেই হয়। বাঘ, কুমির, বিষধর সাপের সাথে লড়াই করতে হয়। সাধারণত ফাল্গুন, চৈত্র, বৈশাখ এই তিন মাসেই মৌলেরা মধু সংগ্রহ করে থাকেন। ফাল্গুন চৈত্র মাসে তেমন ঝড় বৃষ্টি হয় না, মৌচাকের কোনো ক্ষতিও হয় না। ফুলের মধুতে জলের পরিমাণ কম থাকে, ফলে মধু গাঢ় হয়। তাই এটাই মধু সংগ্রহের উপযুক্ত সময়। তাই মঙ্গলবার কুলতলির বিট অফিস থেকে পঞ্চান্নটি দলকে দেওয়া হলো পাশ। উপস্থিত ছিলেন বন দপ্তরের ডিরেক্টর ও জয়েন্ট ডিরেক্টর সহ ডিএফও নিশা গোস্বামী, এডিএফও অনুরাগ চৌধুরী। প্রত্যেক টিমে পাঁচজন থেকে সাতজন করে থাকেন। বন দপ্তরের আশা, দশ টনের মতো মধু তারা মৌলদের কাছ থেকে এবারে সংগ্রহ করতে পারবেন। পনেরো দিনের জন্য মধু আরোহণ করতে যাচ্ছেন মৌলরা।
তো এইটা আপাতত পনেরো দিনের জন্য পারমিট আমরা এখনও পর্যন্ত দিচ্ছি। আমাদের যে দশ টনের টার্গেট আমরা পেয়েছি পশ্চিমবঙ্গ বন উন্নয়ন নিগমের তরফ থেকে, সেইটা আমরা প্রথমে টার্গেট থাকবে সেটাকে কালেকশন করে ওদেরকে জমা দেয়া, এবং তার পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নেব যে এর পর পারমিট সম্বন্ধে কি করা যায়। এ যে আছে I think এবারে বাড়ানো হয়েছে দুটোরই দাম, দুশো চল্লিশ বোধহয় বি এর আছে আর দুশো পঁচাত্তর আছে এ। এই দুটো দাম হয়েছে, দুটোই আগের বার থেকে কিছুটা কিছু ইনক্রিজ করা হয়েছে।
এই পাস কতবার দেওয়া হয় এদের?
এটা ডিপেন্ড করে, যেটা আমি প্রথমেই বললাম সেটা হচ্ছে আমাদের যে টার্গেট আছে দশ টন টার্গেট দেওয়া আছে, দশ টন টার্গেটটা প্রথমে আমরা ফিল আপ করবো, তারপর যদি টার্গেট রিভিশন হয় তখন আমরা এ নিয়ে চিন্তা করব। নিরাপত্তা যেমন আপনারা দেখলেন যে আমরা এখানে খুব অর্গানাইজড ওয়েতে কাজটা করেছি, সেটা হচ্ছে যে কোথায় যাওয়া যাবে এবং কোথায় যাওয়া যাবে না নির্দিষ্ট রুট পরিকল্পনা করে বলে দেওয়া হয়েছে সবাইকে। প্রথমত আমরা এই আজকের অনুষ্ঠান যে আছে তার কিছুদিন আগে আমরা ঝড়খালিতে একটা ট্রেনিং ক্যাম্প করেছিলাম ফর the মৌলেজ, তারা কিভাবে মধু কালেকশন করবে, মানে শুধু নিরাপত্তা তো জঙ্গলের নিরাপত্তা এবং ওনাদের নিরাপত্তা দুটোতেই আমাদের নজর দিতে হয়েছে। তো কিভাবে মধু কালেকশন করতে হবে সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে সেটা ফলো করতে অনুরোধ করা হয়েছে, এবং ওদের নিরাপত্তার জন্য আমাদের পেট্রোলিং টিম থাকবে এবং এদের যত যাচ্ছেন মধু কালেকশনের জন্য সবাইকার ফোন নাম্বার টিমেরগুলো আমাদের কাছে আছে এবং আমাদেরও ফোন নাম্বার ওনাদেরকে দেওয়া আছে এবং সেভাবে যোগাযোগ হবে, যখন অসুবিধে পড়বেন তখন আমরা ডেফিনেটলি আমরা তাদের পাশে থাকছি আর কি।
জঙ্গলে যাওয়ার আগে মা বনবিবির উদ্দেশ্যে দেওয়া হয় পুজো। দশ থেকে পনেরো দিনের খাবার দাবার ছাড়াও সঙ্গে নেওয়া হয় বড় দা বা হেঁসো, যা মধুর চাক কাটার কাজে প্রয়োজন হয়।
এছাড়াও সঙ্গে থাকে মাঝারি আকারের দা, বড় নেট, দু তিনটে হাঁড়ি, বালতি, মোটা দড়ি, খড়, প্লাস্টিকের ড্রাম। প্রত্যেকের জন্যই থাকে একটি করে মুখোশ, দুটি গামলা। এসব মধু সংগ্রহের জন্য প্রয়োজন হয়। আর এই মৌলরা যে পনেরোটা দিন থাকেন না, সে সময় গ্রামের মহিলারা উপোস থেকে সন্ধে নাগাদ পান্তা খান। যতক্ষণ না মৌলেরা বাড়িতে ফিরছেন ততক্ষণ মাছ, মাংস, শাকসবজি রান্না হয় না।
আমাদের ছেলেরা স্বামীরা মহলে যাচ্ছে, হিংসা জন্তু আছে, সেইখান থেকে মধু সঞ্চয় করবে। আমরা এখানে বাড়ি থাকি, ভোরের বেলা উঠে ঝাড় দিই, গোবর দিই, কাজ সারি, বাচ্চাদের জন্যে চিন্তা ভাবনা করি। যতক্ষণ না উঠবে ততক্ষণ আমরা কিছু খাই না। ছেলে পুলে উঠে আসলে তবে খাই। যখন রান্না করি না, রাত্রে করে রান্না করি, দিনভর পান্তা খাই। ঠাকুরের কাছে মা নারায়ণী মা বনবিবির কাছে আশীর্বাদ করে, মা গো তুমি ভালো থাকবে, তুমি তোমার কাছে যাচ্ছে তুমি দেখবে, আমরা দেখতে পারবো না।
ঠাকুরের কাছে কি আশীর্বাদ পেয়েছে?
তোমার চোখে তোমার বাচ্চা কাচ্চা তোমায় তুমি দেখবে আমাদের।
মৌলেরা যে মধু আরোহণ করে আনবেন, বন দপ্তরের পক্ষ থেকে সেই মধুর দাম নির্ধারণ করা হয়েছে অলরেডি। উৎকৃষ্ট মানের মধু প্রতি কেজি দুশো পঁচাত্তর টাকা, একটু নিম্নমানের মধু প্রতি কেজি দুশো চল্লিশ টাকা। মৌলদের সংগ্রহ করা ওই মধু বন দপ্তর থেকে কিনে নেবে ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট কর্পোরেশন। সেই মধু সংশোধনের পর প্যাকেজিং করে মৌবন নামক বাজারে বিক্রি হবে। ফরেস্ট কর্পোরেশনের দেওয়ার পরেও মধু বাড়তি থাকলে তা বন দপ্তরের তরফে বাইরে বিক্রি করা হয়। এটাই মৌলদের মধু সংগ্রহের প্রসেস। সেখানে থাকে ভয়, অনিশ্চয়তা, ঝুঁকি আর পরিবারে ফেরার অপেক্ষা। পেটের টানে এভাবেই সুন্দরবনের গহীন অরণ্যে গিয়ে মধু খুঁজে আনেন মৌলেরা।
প্রতি বছর না, এবছর আমরা প্রতি বছরে এইরকম মহলে যাই মধু কাটতে। তা আমরা মার কাছে আশীর্বাদ নিয়ে, আমরা মা বনবিবির কাছে আশীর্বাদ নিয়ে, আমরা নারায়ণীর কাছে আশীর্বাদ নিয়ে আমরা নদীতে যাই। তাই আমাদের বাচ্চা কাচ্চা সব ফেলে রেখে যেতে হয়, আমাদের খুব রিস্কের মধ্যে কাজ করতে হয়, যেতে হয়। তাই আমরা মধু কাটতে যাচ্ছি আপনাদের আশীর্বাদ নিয়ে বা বাবা মার আশীর্বাদ নিয়ে আমরা সবাই যাচ্ছি বাচ্চা কাচ্চা নিয়ে। ঠাকুর যেন আমাদের ভালো রাখে, ভালো থাকি, এইটুকুই কামনা করি মার কাছে, মা বনবিবির কাছে।
Bureau report, news no man's land, Sundarban.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।